করোলা 2013 মডেলের ইঞ্জিন দেখতে পারতেছেন আপনারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে আরেকটি নতুন একটি ভিডিওতে। সো আমার পিছনে দেখতে পারতেছেন একটা করোলা 2013 মডেল, সিলভার কালার। এই গাড়িটা বিক্রি করা হবে। সো প্রথমেই আপনাদেরকে বাহিরের কন্ডিশনটা দেখাইতেছি, তারপর কত রিয়াল বিক্রি করা হবে এসব বিস্তারিত এই ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হলো 2013 মডেল করোলা, ব্যাক সাইডটা এটা। আর ভিতরের সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এটা হলো ভিতরের সাইড। এই যে অটো গ্লাসগুলো রয়েছে অটো। এবং গাড়িটা যদি একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এক টুকা স্টার্ট। এবং গাড়িটা চলছে হলো 4,12,000 কিলো। এবং ভিতরের কন্ডিশন এটা 2013 মডেল। এখন আপনাদেরকে যদি দেখাই ইঞ্জিনটা, করোলা 2013 মডেলের ইঞ্জিন দেখতে পারতেছেন আপনারা। এবং এই গাড়িটা এক বাংলাদেশি ভাইয়ের, উনি গাড়িটা বিক্রি করে দিবে। সো গাড়ি বলে বর্তমানে স্টার্ট আছে, সাউন্ড একবারে সব দেখতে পারতেছেন। এবং আপনারা দেখে শুনে তারপরেই গাড়িটা নিতে পারবেন। এই যে দেখতে পারতেছেন গাড়িটার ইঞ্জিনটা স্টার্ট এখন বর্তমানে। গাড়িটা বিক্রি করার জন্য আমার কাছে নিয়ে আসে এক বাংলাদেশি ভাই, উনি বিক্রি করে দেবে। এবং ওনার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করলে গাড়িটা দেখতে পারবেন এবং গাড়িটা দেখে শুনে তারপরে নিতে পারবেন। এবং এই গাড়িটা আসলে উনি কিছুদিন আগে কেনার পর উনি আসলে একটু অসুস্থ হয়ে যায়, দেশে চলে যাবে, সে কারণে এই গাড়িটা বিক্রি করে দিবে। আর আপনারা দেখে শুনে তারপর গাড়িটা নিতে পারেন, কোনো প্রবলেম নাই। সো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে হলো বর্তমানে 24,000 রিয়াল, ঠিক আছে, 24,000 রিয়াল। যে বাংলাদেশি ভাইয়ের নাম্বার দিব ওনার সাথে কথা বলে কিছু ডিসকাউন্ট করা যাইতে পারে। আপনারা ওনার সাথে কথা বলে তারপর দেখতে পারেন। এবং ওনার লোকেশন, ওনার সাথে কথা বললে ওনার লোকেশন দিয়ে দিবে আপনাদেরকে। সো ওনার সাথে কথা বললেই আপনারা এটা নিতে পারবেন। আর এই গাড়িটা 2000 টয়োটা করোলা 2013 মডেল, এই গাড়িটার দাম চাচ্ছে হলো 24,000 রিয়াল। আপনারা চাইলে দেখে শুনে তারপর ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে কিছু কমও মানে অপশন থাকবে, আপনারা কথা বলে নিতে পারবেন। সো আপনারা যারা নিতে চান তাহলে যোগাযোগ করলে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে এই বাংলাদেশি ভাইয়ের, ওনার সাথে যোগাযোগ করলে গাড়িটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি গাড়িটা স্টার্ট করে এবং ইঞ্জিনের কন্ডিশন দেখলাম ভালো আছে, এবং গিয়ার অটো গিয়ার, ঠিক আছে, এসিও মোটামুটি আছে, এসি একবারে যেন ভালো তা না, মোটামুটি কন্ডিশন ভালো আছে। তারপরেও আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর বাংলাদেশি ভাই উনি গাড়িটা বিক্রি করে দিবে, সব কিছুই পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এই গাড়িটা করলে কিনতে পারেন।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর বাংলাদেশি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।